নমস্কার। আজকে আমরা বক্রী গ্রহকে নিয়ে আলোচনা করব। তো বক্রী গ্রহ কেমন ফল দেয়, তো এই বিষয়টাকে নিয়ে আমাদের আলোচনা। তো আমরা যে কোনো জন্মছক বিচার করার সময় একটা জিনিস তো বারবার খেয়াল করতে হবে বা পাবো যে কোনো না কোনো গ্রহ বক্রী হয়ে গেছে। সবার হয়তো নয়, কিন্তু অনেক মানুষেরই জন্মছকের মধ্যে দেখা যায় বক্রী গ্রহ বসে রয়েছে। তাহলে আমাদেরকে বক্রী গ্রহ নিয়ে অনেকগুলো কনফিউশন ক্রিয়েট হয়। আহ বক্রী গ্রহ কখন ভালো ফল দেয় এই বিষয়টাকেও আমি বলবো যে আমরা জানি সাধারণভাবে বক্রী গ্রহ মানেই গ্রহটি খারাপ হয়ে গেছে। তো আমাদেরকে জানতে হবে যে বক্রী গ্রহ কখন ভালো ফল দেয়। এবং জন্মছকের মধ্যে দেখুন আমি এখানে লিখেছি শনি বক্রী হতে পারে, মঙ্গল বক্রী হতে পারে, রাহু বক্রী হতে পারে, কেতু তো রাহু বক্রী হতে পারে, রাহু সর্বদা বক্রী থাকে, কেতুও সর্বদা বক্রী থাকে, বৃহস্পতিও বক্রী হতে পারে, সময় সময় শুক্রও বক্রী হতে পারে, রবি এবং চন্দ্র কখনো বক্রী হয় না। তো বক্রী গ্রহ নিয়ে আলোচনা করব, বক্রী গ্রহের কনফিউশনটা কিছুটা দূর করার চেষ্টা করব। প্রথম দেখুন আহ বক্রী গ্রহ কেমন ফল দেয়। তো এই কথাটা অনেক, এই কথাটার উত্তরটা অনেক বড় হবে, তবে সাধারণ কথায় মাথায় রাখতে হবে যে বক্রী যখন কোনো গ্রহ আহ বক্রী হয়ে যায় তখন গ্রহটির মধ্যে প্রচন্ড চেষ্টা বল তৈরি হয়ে যায়, এবং চেষ্টা বল হচ্ছে এই ষট বলের মধ্যে একটি বল হচ্ছে চেষ্টা বল, এবং গ্রহটি পৃথিবীর কাছাকাছি চলে আসে বলে গ্রহটি আহ বক্রী হয়ে গেলে পারে অত্যন্ত শক্তিশালী হয়ে যায়, এবং শক্তিশালী হয়ে যাওয়ার জন্য শুভ গ্রহরা বক্রী হলে ভালো এবং অশুভ গ্রহরা বক্রী হলে পারে খারাপ, এরকমই আহ মানা হয়ে থাকে। তো অটোমেটিক্যালি একটা কথা মাথায় রাখতে হবে যে শুভ গ্রহরা বক্রী হলে ভালো, কিন্তু সর্বক্ষেত্রে ভালো নয়। শুভ গ্রহ যদি বক্রী হয়, শুভ গ্রহ যদি বক্রী হয় তাহলে সেই শুভ গ্রহ যেই ভাবের মধ্যে বসে বক্রী হবে সেই ভাবটিকে ড্যামেজ করার চেষ্টা করবে। মনে করা যাক কারুর জন্মছকের মধ্যে অষ্টম ঘরের মধ্যে বৃহস্পতি বক্রী হয়ে গেছে, মনে করা যাক যে এখানে বৃহস্পতি বক্রী হয়ে গেছে, তাহলে এই অষ্টম ভাবে বৃহস্পতিটি কিন্তু খুব খারাপ ফল দেবে। তাই বৃহস্পতি জনিত খারাপ ফল এই ঘর থেকে পাওয়া যাবে, অর্থাৎ কিছু টাকা পয়সার লস হতে পারে, বৃহস্পতি পেটের কারক গ্রহ, পেটের সমস্যা আসতে পারে, পেট জনিত সমস্যা, লিভারের প্রবলেম, এগুলো ক্রিয়েট করে দেবে। এইবার এই যে বৃহস্পতি, এই বৃহস্পতি থেকে আমরা পিতা বা গুরুও বিচার করি, গুরুর সঙ্গে বন্ডিং প্রবলেম, ঝামেলা তৈরি করবে, পিতার শারীরিক সমস্যা তৈরি করে দেবে। কিন্তু এই বৃহস্পতি কোথায় কোথায় দৃষ্টি দিচ্ছে? বৃহস্পতি এই দ্বাদশ ঘরের মধ্যে দৃষ্টি দিচ্ছে, দেখুন, সবসময় একটা কথা বক্রী গ্রহের দৃষ্টি নিয়ে একটা কনফিউশন আছে যে যখন বলছে বৃহস্ বৃহস্পতি, ভুল লিখলাম, বৃহস্পতি, আচ্ছা এই বক্রী গ্রহের দৃষ্টি কেমন করে দেখব? তাহলে মনে করা যাক এখানে একটা গ্রহ বক্রী, তাহলে বক্রী মানে হচ্ছে কি পেছন দিক দিয়ে তার দৃষ্টি গুনবো, না যেমন আমরা সাধারণভাবে দৃষ্টি গুনি তেমন ভাবেই গুনবো, এই কনফিউশনটা থাকে। তাহলে পরে এখানে মাথায় রাখতে হবে বৃহস্পতি যেমন দৃষ্টি দেয় তেমনই আমরা দৃষ্টিকে বিচার করব, যেমন বৃহস্পতির দৃষ্টি আছে তেমনই বৃহস্পতির দৃষ্টিকে বিচার করব। রাহু কেতুর জন্যই শুধুমাত্র বক্র দৃষ্টি, নচেত কিন্তু কোনো গ্রহের বক্র দৃষ্টি বলে কোথাও কোনো জায়গায় লেখা নেই। গ্রহ সর্বদাই যে অ্যান্টি ক্লক ওয়াইজ, অর্থাৎ অ্যান্টি ক্লক ওয়াইজ মানে কি, আমরা সাধারণভাবে জানি যে গ্রহ সবসময় কিন্তু যেমন দৃষ্টি দেয় ডান দিক থেকে, ঠিক আছে, এক দুই তিন চার পাঁচ এইরকম ভাবে দৃষ্টিটা গুনবো। আচ্ছা, দ্বিতীয় কথা বললাম কি যে বৃহস্পতি মনে করা যাক অষ্টমে বক্রী, তাহলে বৃহস্পতি সংক্রান্ত সমস্যা আসবে। বৃহস্পতি বিবাহের কারক গ্রহ, বৃহস্পতি অর্থের কারক গ্রহ, বৃহস্পতি পিতা বা গুরুর কারক গ্রহ, বৃহস্পতি কিন্তু কোনো কোনো ক্ষেত্রে এডুকেশনের, কোনো কোনো ক্ষেত্রে বলবো না এডুকেশনের কারক গ্রহ, এবং লিভার, পেট, যকৃৎ এই সমস্ত বিষয়ের কারক গ্রহ এবং সেভিংস এর কারক গ্রহ। তাহলে এই প্রত্যেকটা জায়গায় বৃহস্পতি কিন্তু কিছু না কিছু প্রবলেম আনবেই আনবে। কিন্তু এই বক্রী বৃহস্পতি মানে শুভ গ্রহের ক্ষেত্রেই এটা হবে। বক্রী বৃহস্পতি যেইভাবে দেখবে, তাহলে এখানে যদি মনে করা যাক অষ্টমে বৃহস্পতি থাকে, তাহলে বৃহস্পতির একটা দৃষ্টি কোথায় পড়বে? দ্বাদশ ঘরে পড়বে। বৃহস্পতির আর একটা দৃষ্টি কোথায় পড়বে? এটা সাত আট নয়, এই চতুর্থ ঘরে পড়বে। আর বৃহস্পতির একটা দৃষ্টি কোথায় পড়বে? লগ্নের সেকেন্ড হাউসের মধ্যে গিয়ে পড়বে। এই যে দৃষ্টি পড়ছে, দেখুন শুভ গ্রহের শুভ গ্রহ বক্রী হয়ে গেলে তার দৃষ্টি কেমন হচ্ছে। তাহলে বৃহস্পতি অষ্টম ঘরে বক্রী হয়ে বসে রয়েছে, এখানটা মনে করা যাক বৃহস্পতি বক্রী হয়ে আছে, তাহলে বক্রী বৃহস্পতি অষ্টমে থেকে বৃহস্পতির অনেকটা গন্ডগোলের মধ্যে পড়ে যাবে। কিন্তু এই বক্রী বৃহস্পতি যেখানে যেখানে দৃষ্টি দেবে সেই ঘরগুলোকে সুন্দর করে দেবে, এবং সেই সুন্দর ফট করে হয়ে যাবে না, কিন্তু সময়ের সাথে সাথে সেই ঘরগুলো সর্বদা সুন্দর হয়ে উঠবে। সবসময় বৃহস্পতির দৃষ্টি, সেটা বক্রী থাকুক বা মার্গী থাকুক, সবসময় খেয়াল রাখতে হবে বৃহস্পতির দৃষ্টি কিন্তু এক চান্সে শুভ করে না, বৃহস্পতি কিন্তু আস্তে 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 করে মেরামত করে দেয় জায়গাটাকে।
তাহলে বৃহস্পতির দৃষ্টি কোথায় পড়ছে? দ্বাদশ ঘরে, আর একটা পড়ছে চতুর্থ ঘরে, আর একটা পড়ছে সেকেন্ড হাউসে। তাহলে চতুর্থ ঘরে নবম দৃষ্টি পড়ছে। এই নবম দৃষ্টি চতুর্থ ঘরে পড়ার জন্য সেই জাতকের যদি কুড়ে ঘরও হয়, সেই জাতকের একদিন সুন্দর বাড়ি হবে, কিছু না কিছু ভাবে হবেই হবে। বৃহস্পতির দৃষ্টি অর্থের ঘরে পড়ছে, তাহলে একদিন না একদিন ধরুন আহ প্রথম জীবনে দেখতে পাওয়া যাবে বৃহস্পতি বক্রী বলে যে সে তার হাতে পয়সা কড়ি নেই, তার কাছে আহ মানে তার পয়সার কোনো সোর্স নেই, কিন্তু একদিন না একদিন এমন কিছু কাজকর্মের সঙ্গে সে যুক্ত হবে যে তাকে পয়সা সে লোককে দেবে। আগে একটা ছিল লোক তাকে মানে সর্বদা সে পয়সা লোকের কাছে চেয়ে নিজের কাজ মেটাতো, একদিন না একদিন এমন আসবে সেই লোকটা অন্য কাউকে পয়সা দেবে কাজ মেটাবার জন্য, অর্থাৎ এতটাই পয়সা এক্ষেত্রে হয়ে যাবে। আর বৃহস্পতি দ্বাদশ ঘরে আছে বলে, এই বৃহস্পতির দৃষ্টি দ্বাদশ ঘরে পড়ছে বলে দ্বাদশ ঘর থেকে আমরা কিন্তু তীর্থ ভ্রমণও বিচার করি। তাহলে তীর্থ ভ্রমণের জন্য বেশ কিছু পয়সা করে ব্যয় করবে, অর্থাৎ এই মানুষটা কিন্তু সৎ ব্যয় রয়েছে, মানে এই মানুষটা দ্বাদশ ঘর মানে দান বা খরচের ঘর, তাহলে শুভ কাজে খরচ করবে, যেহেতু বৃহস্পতির দৃষ্টি পড়ছে শুভ কাজে কিন্তু খরচ করবে। এবারে দেখুন, এবার একটি কথা আসবে যে বক্রী গ্রহ কোন ভাবে শুভ ফল দেয়। বক্রী গ্রহ সর্বদা মাথায় রাখবেন যে উপচয় স্থান মানে তৃতীয়, ষষ্ঠ, দশম এবং একাদশ, এই ঘরগুলোর মধ্যে কিন্তু শুভ ফল দেবে। এবার বক্রী গ্রহ এই ঘরগুলোর মধ্যে শুভ ফল দেবে, কিন্তু একজন মানুষের জীবনকে যদি আমি সত্তর বছর ধরে চলি, সত্তর বছরের জীবন, সত্তর বছরের মধ্যে কমসে কম চল্লিশ বছর, চল্লিশ বছর আর তিরিশ বছর, এটাকে ভাগ করলাম, তাহলে চল্লিশ বছর খারাপ ফল দেবে আর তিরিশ বছর ভালো ফল দেবে। চল্লিশ বছর ধরে এই মানুষটার কর্মসংক্রান্ত সমস্যা বা লাভ করতে সমস্যা এগুলো আনবে, ঠিক আছে, শত্রুতার সমস্যা বা কমিউনিকেশনের সমস্যা কিছু না কিছু আনবে। কিন্তু তিরিশ বছর মানে প্রথম জীবনেতে সমস্যা দিলেও শেষ জীবনেতে অনেকটা লাভ দেবে। সর্বদা খেয়াল রাখতে হবে যেই গ্রহ বক্রী হবে, যেই গ্রহ বক্রী হবে সেই গ্রহ সম্পর্কীয় রোগ জাতকের শরীরে আসতে পারে। তাহলে পরে আমাকে জানতে হবে শুক্র যদি বক্রী হয় কারো জন্মছকের মধ্যে, তাহলে তার সুগারের প্রবলেম, গাইনোকাল প্রবলেম এগুলো আসতে পারে। বৃহস্পতি লিভারের প্রবলেম, পেটের প্রবলেম, এইরকম প্রবলেম আসতে পারে। শনি থেকে কোমরে ব্যথা, পায়ে ব্যথা, অ্যাক্সিডেন্ট হয়ে যাওয়া, মঙ্গল থেকে ব্লাডের কোনো সমস্যা চলে আসলো, হঠাৎ কোনো চোট আঘাত লেগে গেল, এরকম সমস্যা আসবে। আর রাহু একটা গ্যাসের প্রবলেম, রাহু তো রাহু কেতু সর্বদাই বক্রী থাকে, তো এদেরকে আমরা কিন্তু ধরি না, আমরা এমনি এই চারটি গ্রহকে কিন্তু খুব গুরুত্ব দিচ্ছি। তো যদিও বা এখানে বুধটা লেখা হয়নি, হুম, তো দেখুন, বুধ থেকে নার্ভের প্রবলেম বা বাক শক্তি বা বাক্যের প্রবলেম আসতে পারে। এবার বক্রী গ্রহ কোন ভাবে খারাপ ফল দেয়? খারাপ খারাপ ফল দেয় হচ্ছে সবসময় বক্রী গ্রহ খারাপ ফল দেবে যে ষষ্ঠ, অষ্টম, দ্বাদশ এই ঘরগুলোর মধ্যে বক্রী গ্রহ কিন্তু খুব একটা ভালো ফল দিতে পারে না। আর এই ঘরগুলো যদি কোনো বক্রী গ্রহ শত্রু রাশিতে গিয়ে এই ঘরে বসেছে, মনে করা যাক বৃহস্পতি বক্রী রয়েছে, বৃহস্পতির শত্রু হলো বুধ, আর বুধের ঘরে বৃহস্পতি গিয়ে বসে রয়েছে বক্রী হয়ে, এবং সেই ঘরটি ষষ্ঠ, অষ্টম, দ্বাদশের মধ্যে রয়েছে, তাহলে বৃহস্পতি কিন্তু মাঝে মধ্যে খুব খারাপ ফল দেবে। এবারে বক্রী গ্রহ নিয়ে আরেকটি কথা জানতে হবে যে সবাই বলে যে শুভ গ্রহ বক্রী ভালো না অশুভ গ্রহ বক্রী ভালো। তো সবসময় খেয়াল রাখবে যে শুভ গ্রহ যদি বক্রী হয়ে যায় তাহলে পারে কিন্তু ভালো, অশুভ গ্রহ যদি বক্রী হয়ে যায় তাহলে পারে সেই গ্রহটি অবশ্যই তার নিজস্ব কারকতা অনুসারে রোগ দেবে, সেই রোগের মধ্যে জটিলতা দেবে। এই অশুভ গ্রহ তার নিজস্ব কারকতা অনুসারে আত্মীয়র সাথে বিরোধ তৈরি করবে এবং এই অশুভ গ্রহটা যেই ভাবের অধিপতি সেই ভাবটাকে অনেকটাই ড্যামেজ করে দেবে। তো এই কথাটা মাথায় রাখতে হবে। এবারে খেয়াল রাখতে হবে কোনো গ্রহ যদি নিচস্থ হয়ে যায়, কোনো গ্রহ নিচস্থ হয়ে গিয়ে বক্রী হয়ে গেল, তাহলে কি হবে? নিচস্থ গ্রহ যদি হয় এবং সেটা যদি বক্রী হয়ে যায়, মনে করা যাক মকর রাশির মধ্যে মকরের মধ্যে বৃহস্পতি নিচস্থ হয় এবং বৃহস্পতি মকরের মধ্যে গিয়ে বক্রী হয়ে গেছে, তাহলে দেখুন যখনই একটি গ্রহ নিচস্থ হয়ে গিয়ে বক্রী হবে তখন এই গ্রহটি অলরেডি নিজের বল হারিয়েছে, তাই এখানে বক্রী গ্রহের কিন্তু জোর থাকবে না খুব একটা বেশি। তাই বৃহস্পতি রেট্রোগ্রেড হওয়ার ফলেও, মানে বক্রী থাকার ফলেও বৃহস্পতির সেই নেগেটিভিটি আপনি কিন্তু দেখতে পাবেন না। এবারে একটা কথা খেয়াল রাখতে হবে যে বক্রী গ্রহকে আমি যদি ঠিক করি তাহলে সেই ঠিক করব কি করে? তাহলে একটা কথা আহ খেয়াল রাখতে হবে যে বক্রী গ্রহ কি যদি আপনি ঠিক করতে চান তাহলে একটি কাজ আপনাকে করতে হবে। বক্রী গ্রহটি কোন ভাবের মধ্যে আছে দেখুন। এবার এই ঘরটি ধর্ম, ধর্ম, অর্থ, কাম, মোক্ষ, এই ঘরটি কাম, ধর্ম, অর্থ, কাম, মোক্ষর মধ্যে কোন ঘরের মধ্যে আছে আপনি আপনার লগ্ন থেকে দেখুন। এবারে যদি আপনি বক্রী গ্রহটাকে ঠিক করতে চান, মনে করা যাক এক পাঁচ নয়ের মধ্যে গ্রহ বক্রী হয়ে বসে রয়েছে, সেটা যেরকমই গ্রহ হোক, এবার সেই গ্রহটা আপনাকে খারাপ ফল দিচ্ছে, সেই গ্রহটাকে ভালো করবেন কি করে? দেখুন রেমেডি, প্রতিকার, কবচ, তাবিজ এগুলো আমি বলছি না, আমি একদম জ্যোতিষের দৃষ্টিভঙ্গি থেকে বলছি। তো এই গ্রহটাকে ভালো করতে গেলে পারে আপনাকে কি করতে হবে, গ্রহ যদি এক পাঁচ নয় থাকে তাহলে পারে আপনি বেশি করে ধর্ম রিলেটেড কাজ করুন। আমি বলছি না যে কোনো ঠাকুর বাড়িতে গিয়ে বসে থাকুন, বেশি দান ধ্যান করা, মানুষকে সুপরামর্শ দেওয়া, বড়দেরকে রেসপেক্ট করা, এই কাজগুলো আপনি করুন। তাহলে এই যে এক পাঁচ নয়ের মধ্যে বক্রী গ্রহ বসে রয়েছে সে অটোমেটিক্যালি শান্ত হয়ে যাবে। অর্থ ত্রিকোণের মধ্যে মনে করা যাক গ্রহ রয়েছে, অর্থ ত্রিকোণকে দুই ছয় আর দশ এই ঘরটার মধ্যে গ্রহ বক্রী হয়ে বসে গেছে। তাহলে অর্থ ত্রিকোণের মধ্যে বক্রী হয়ে গেলে পারে কি আমি বেশি বেশি অর্থ কামাবো? না। অর্থ ত্রিকোণের মধ্যে যদি বসে যায় তাহলে পারে কিন্তু একটা কথা আপনাকে মাথায় রাখতে হবে, অর্থকে নিয়ে চিন্তা আপনাকে কম করতে হবে। অর্থকে নিয়ে চিন্তা আপনাকে কম করতে হবে। অর্থাৎ সব সময় আমি কোথা থেকে অর্থ কামাবো এর জন্য একদম আহ চুকচুক করছে মানুষ, কিছু কিছু মানুষ, তো সেই ব্যাপারটাকে কম করতে হবে। যদি অর্থের চিন্তাই একদম কম করা মানে কম করিয়ে দেওয়া যায় তাহলে এই মানুষটা একদিন না একদিন আর্থিক উন্নতি করে ফেলবে এবং অর্থের সোর্স তৈরি হয়ে যাবে। কাম অর্থাৎ তিন তিন সাত এগারো, এটা হচ্ছে কাম। এই ঘরের মধ্যে যদি বক্রী গ্রহ থাকে তাহলে পারে যতটা পারবেন আপনার কামনা বাসনাকে কম করুন, অটোমেটিক্যালি বক্রী গ্রহ ভালো ফল দেবে। আর মোক্ষের ঘরে যদি থাকে তাহলে পারে মোক্ষ বলছে যে তুমি মোক্ষ কখন হয়, মোক্ষ হচ্ছে আমার যখন জীবনের সব চাওয়া পাওয়া শেষ, আর কিছু আমার প্রত্যাশা নেই, ভগবানকে আমি বলছি যে ভগবান মুখ তুলে দেখো, আমাকে তুলে নাও। হ্যাঁ, এবং সেই মানুষটা এরকম পরিস্থিতিতে আমরা বহু মানুষ দেখি। তো মোক্ষ তখন হয় যখন তোমার মধ্যে কোনো চাহিদা আর থাকবে না, তোমার কাছে একটাই চাহিদা থাকবে যে আমি আহ বিলীন হয়ে যেতে চাই, আমি আহ আমি আমি এই জায়গা থেকে চলে যেতে চাই, আমার সব কামনা বাসনা পূরণ হয়ে গেছে। তো এবং নিজেকে ভগবানের কাছে সমর্পণ করে দেওয়া, এটা হচ্ছে মোক্ষ। তাহলে মোক্ষর জায়গায় যদি বক্রী গ্রহ থাকে তাহলে সেই মানুষকে একবার যদি করে যে আমার কোনো চাহিদা পাহিদা নেই, মোক্ষ হচ্ছে যে আহ মোক্ষের ঘর হচ্ছে চার আট আর বারো, এই ঘরে যদি বক্রী গ্রহ থাকে এবং সেই মানুষটি যদি কোনো কামনা বাসনা না রাখে, মানে কোনো চাহিদা না রাখে, কারুর কাছে কোনো মানে আহ আকাঙ্ক্ষা না রাখে, এই মানুষটাকে একদিন এমন জায়গায় বক্রী গ্রহ নিয়ে যাবে যে প্রত্যেকেই মানুষটাকে খুঁজবে, রেসপেক্ট তো করবেই করবে, এর যত চাহিদা আছে বেশিরভাগটাই পূরণ করে দেবে। কিন্তু এই হিসাব মানতে পারে না অনেকেও, এই জন্য প্রবলেম ক্রিয়েট হয়। তাহলে এই কথাগুলো আমি বললাম, এইরকম ভাবে বক্রী গ্রহকে দেখতে হবে। এর জন্য আমি একটা সেকেন্ড পার্ট করব বক্রী গ্রহের জন্য। সেকেন্ড পার্টের মধ্যে আমি বলবো যে বক্রী গ্রহের কখন রত্ন পড়া যায়, বক্রী গ্রহকে কিভাবে আহ কবচ তাবিজ দিয়ে ব্যাপারটাকে ঠান্ডা করা যায়, কোন মন্ত্র জপ করলে পারে বক্রী গ্রহ শান্ত হয়, এবং বক্রী গ্রহ নিয়ে আপনার যদি কোনো কনফিউশন থাকে অবশ্যই এই ভিডিওটি কমেন্ট বক্সে লিখে জানাবেন, আমি সেই বিষয় নিয়ে আবার ভিডিও করে দেবো। আশা করছি সামান্যভাবে আপনাকে বোঝাতে পেরেছি। পরের দিন আরেকটি অনুষ্ঠান নিয়ে চলে আসবো। নমস্কার।